আমার বাড়ি যেদিন নয়ন এবং কুণালদার ভাই গিয়েছিল বলতে, আমার খুব ভালো লেগেছিল। আমাদের এখানে আমাদের সবারই রাজনীতি গুরু বক্সিদা আছে, শ্রদ্ধা করি এবং আমি পিতামহ ভীষ্মও বলি। এটা নতুন নয়, এটা কিন্তু আমি একদিন দিদি আমাকে জিজ্ঞেস করেছিল, তুই কাকে পিতামহ ভীষ্ম বলিস? আমার বক্সিদাকে। বললো কেন? বললো পিতামহ ভীষ্ম। তাই জন্য শ্রদ্ধা করি। সঞ্জয় বক্সি খুব পুরনো ছেলে, বীরভূমের অবজারভার ছিল। অতীন ঘোষও বহু দীর্ঘদিন আমাকে জানে, আমার বন্ধু দাঁড়িয়ে আছে, এখন কাউন্সিলর, খুবই ভালো ছেলে। এখানে অশোকদা থেকে সবাই আছে, শুভাশিস থেকে সবাই আছে এখানে, খুব সুন্দর পরিবেশ। কুণালদাকে আমার ভালো লাগে। কুণালদা প্রথম থেকে আছে, সাধারণ দিয়ে আছে, দেবাশিস ভাইয়া দা আছে, সবাইকে আমার ধন্যবাদ। যারা আমার বড় আছে আমার প্রণাম নেবেন, অন্তরের ভালোবাসা, যারা ছোট আছেন তারা আমার অন্তরের ভালোবাসা নেবেন। সবাইকে প্রণাম, বিজয়া সম্মিলনী ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ।